নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন রেসিপি। আমার শরীরটা খারাপ, তাই জন্য একটু এরকম নিরামিষ টাইপের পাতলা টাইপের ঝোল করা হয়েছে, যেটা মা এসেছিল, মাই করেছে এই তরকারিটা। তো খুব সুন্দর হয়েছিল খেতে। তো দেখে নিন আপনারা কীভাবে বানিয়েছে এই রেসিপিটা। তো প্রথমে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে দেওয়া হয়েছে কাঁচকলা, আলু, পেঁপে আর পটল, এই চারটে জিনিস দিয়েই করা হয়েছে। তো প্রথমে কাঁচকলাটা ভেজে তারপরে ভেজে নিলাম পটলগুলো। পটলগুলো তুলে নেওয়ার পর এখানে তেলটা কমিয়ে নিলাম, তেলটা বেশি হয়েছিল। তার মধ্যে তেলের মধ্যে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নের পর একটু হলুদ দিয়ে দিলাম যাতে না ছিটকায়। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো হালকা করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা। তো মশলার মধ্যে দেওয়া হয়েছে আদা, লঙ্কা আর ধনে গুঁড়ো। ধনেটা একটু বেশি দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আর এই আলুর মধ্যে পেঁপে দেওয়া হয়েছে। পেঁপেগুলো বোঝা যাচ্ছে না যেহেতু একই সাইজের কাটা, তাই। তো তারপর এগুলো একটু নাড়াচাড়া করতে হবে পেঁপেটা আর আলুটা। তার মধ্যে দিয়ে দিলাম এই মশলাটা। একটু ধনেটা বেশি আছে আর সামান্য একটু জিরে দেওয়া আছে। তো এটা মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ, আর কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, যেহেতু একদমই সাদামাটা হবে, পেটের জন্য খুবই ভালো এরকম একটা সবজি খাওয়া। তো এর মধ্যে চাইলে আপনারা থানকুনি পাতাও দিতে পারেন, বা অন্য যারা ডুমুর খায়, ধরুন ডুমুর পেলে, এখন তো খুব একটা পাওয়া যায় না, তো ডুমুর পেলেও এটা খুব ভালো লাগবে খেতে। এবার জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ওই মশলার মধ্যে দেওয়া হয়নি, আলাদা করে যেহেতু গুঁড়ো ছিল আমার জিরে গুঁড়ো, সেই জন্য আমি ওটাই দিয়ে দিলাম। তারপর একটু মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, যেহেতু মশলা একটু আটকে ছিল। তো তারপর ভালো করে মেশাতে হবে মশলার সাথে আলুটা আর পেঁপেটা। তো আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়, আর সবজি মোটামুটি সেদ্ধ হয়েই যায়। তার জন্য এক মগ এখানে জল দেওয়া হয়ে গেল। জলটা দিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, 5-10 মিনিট রাখলেই হবে। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে পেঁপে আর পটল আর কাঁচকলাটা, এই দুটোই বাকি ছিল, যেহেতু আলু আর পেঁপেটা একসঙ্গে দেওয়াই হয়ে গেছে। তারপর ভালো করে ফুটতে দিতে হবে যাতে পটল আর কাঁচকলাটাও যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ ছাড়া তো খাওয়া যায় না, ভালো করে সেদ্ধ করতেই হয়। তো তারপর এখানে নামিয়ে নিতে হবে। সমস্ত সবজি গলে গেলে নামিয়ে নিতে হবে। তো আমাদের রেডি আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।